একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটা দুই ইঞ্চি থেকে একটু বড়, আড়াই ইঞ্চির মতো হবে। তো এটা কিন্তু আমার জানা মতো বাংলাদেশের সবচেয়ে ছোট মিনি বাটন ফোন। এর চেয়ে আর ছোটো মিনি বাটন ফোন আমার জানা মতো বাংলাদেশে নাই। তো অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি মিনি বাটন ফোন ব্যবহার করতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে, কোনো ঝামেলা হবে না। অনেকে আছেন বিভিন্ন জায়গায় চাকরি করেন, তাদের দেখা যায় যে ফোন থাকলে পরে সমস্যা হয়, অফিসে ফোন নিয়ে যেতে পারেন না, তারা কিন্তু এই ফোনটা লুকিয়ে ব্যবহার করতে পারবেন। খুবই ছোটো মানের ফোন এবং এটা আপনারা কিন্তু এটার ভিতরে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে, অটো কল রেকর্ডিং আছে এবং ম্যাজিক ভয়েস আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকা দরকার তার অনেক কিছু আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন। তো চমৎকার এই মিনি বাটন ফোনটি আপনি চাইলে নিজে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের প্রিয় মানুষকে গিফট করতে পারেন। তো এই ফোনটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একবারে hundred percent original official phone, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল বক্সও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই নিশ্চিন্তে ফোনটি কিনতে পারেন। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি চার্জ, আপনি ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিয়ে দিবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, তাহলে ইনশাআল্লাহ এই ফোনটি আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, যে কোনো প্রান্তে থাকেন না কেন, চমৎকার এই মিনি বাটন ফোনটি আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।